হে গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো নতুন বছর নতুনভাবে শুভেচ্ছা জানাচ্ছি, হ্যাপি নিউ ইয়ার। তো আজকে ছিল আমার একটা প্রোগ্রাম নৈহাটি আরবিসি কলেজে, আমাকে ইনভাইট করা হয়েছিল, তাই আমি ওখানে চলে এসেছিলাম। আর ওখানে অনেক ক্রিয়েটাররাও এসেছিল। আর এখানে দেখো তাতানের সাথে খেলা করছিলাম আমি। তাতানকে তো তোমরা সবাই চেনো, কারণ প্রীতিদির ভিডিওতে তোমরা অনেকেই দেখেছো। আর এখানে পূজাদি ছিল, এখানে মিষ্টি ছিল, আর দিদির হাজবেন্ড ছিল, মানে আমাদের জিজু বাবা। আর তাতান এখানে খেলা করছিল, আর আমরা এখানে প্রোগ্রাম দেখছিলাম সবাই মিলে। আর আশেপাশে অনেক ক্রিয়েটাররাও ছিল, আর আমার পাশে ছিল রাজদীপ, মানে তোমাদের সবার প্রিয় অনুরাজ। আর এখানে ছিল সোনাইদি, রাহুল দা, ওরা ফটো টটো তুলছিল, মানে ওদের ফ্যানরা এসে ফটো তুলছিল। তো দাদাকে বলছে হাই করো, দাদা বলছে কি, বলছে হাই করো। তো এখানে প্রোগ্রাম দেখছিলাম সবাই মিলে। এখানে যে তমাদি, আর আমার আশেপাশে অনেক ক্রিয়েটাররাও ছিল, ওদেরকে ভিডিওতে নেওয়া হয়নি। আর আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। অনেকটা টাইম আমরা প্রোগ্রাম দেখার পর আমাদের স্টেজে ডাকা হলো। Thank you সবাইকে আমাকে এখানে ইনভাইট করার জন্য। আর দেখো আমার পেছনে কত লোক, সবাই আমরা উঠে দাঁড়িয়ে পড়েছি, কারণ সবার নাম অ্যানাউন্স করা হয়েছে।
কিচ্ছু করার নেই, কারণ আমাদের নিজেদের ব্লগ নিজেদের করতে হয়।
তারপর আমরা উঠে চলে এসেছিলাম ব্যাক স্টেজে। এখান থেকে আবার আমাদের নাম অ্যানাউন্স করলো, এখানে চলে এসেছিলাম। আর এখানে দিদিদের সম্বর্ধনা দেওয়া হচ্ছিলো, তো আবার আমাকে দেওয়া হলো। আর আজকে যেখানে আছি সব কিছুই তোমাদের জন্য, তো তোমরা সাপোর্ট না করলে, এত ভালোবাসা না দিলে আমি এখানে কখনোই আসতে পারতাম না। সবাইকে অনেক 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 ধন্যবাদ, thank you.
আমি পিয়ালিকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
গুড ইভিনিং সবাইকে, কেমন আছো সবাই? আর সবাইকে নতুন বছরে নতুন ভাবে শুভেচ্ছা জানাচ্ছি, হ্যাপি নিউ ইয়ার। আর তোমাদের বছরটা কেমন কাটছে? ভালো না? কোথায় গলায় আওয়াজ নেই, ঠান্ডা লেগেছে আমার মতো? জোরে। তো thank you so much সবাইকে, যে তোমরা পাশে না থাকলে আমি এটা কোনোদিনই পেতাম না। Thank you সবাইকে, thank you so much.
তোমরা আমাকে এ কদিনে এত ভালোবাসা দিয়েছো, তোমরা আমাকে এত কাছের মনে করো তোমাদের। আমি যদি নৈহাটি না যেতাম আমি সত্যি কোনোদিন জানতেও পারতাম না তোমরা আমাকে এত ভালোবাসো। আমরা সবাই স্টেজ থেকে নেমে ব্যাক স্টেজে চলে গেছিলাম।
আমি ইন্ট্রো নিইনি, কিছু নিইনি, কিছু বলো আমার অডিয়েন্সের জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর সত্যি বলতে নতুন বছরের সবাইকে নতুন বছরের জন্য হ্যাপি নিউ ইয়ার। আর তোমরা না থাকলে আজকে আমরা এই জায়গায় থাকতাম না। আর আরেকটা কথা, পিয়ালির ব্লগে আজকে কিন্তু আমি ফার্স্ট টাইম, ঠিক আছে? তোমার ব্লগে আমি ফার্স্ট টাইম। হ্যাঁ। আর সেকেন্ড অফ কথা যেটা হলো, তোমরা যদি না থাকতে সিরিয়াসলি কিচ্ছু হতো না। লাভ you so much. আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আমি ব্লগের ইন্ট্রো দিতে ভুলে গেছি, সবকিছু ভুলে গেছি, একদম হঠাৎ সবকিছু হয়েছে। আরো বেশি ভালো লাগলো তো।
আগের বারে নৈহাটিতে এসেছিলাম, তখনকার সিচুয়েশন আলাদা, আর এখন
সিঙ্গেল তো, তাই এখন আরো বেশি ভালো। সিঙ্গেল দেখে বেশি ভালো লাগছে।
এর পরের বারও সিঙ্গেল আসবো, তার পরের বারও সিঙ্গেল আসবো, তারপর কোনো একদিন বিয়ে করে চলে।
হঠাৎ করে
কেন ইনভাইট করবে না আমাদের?
সবাইকে ইনভাইট করবো।
তাহলে হঠাৎ করে কি করে হলো? সবাই তো ব্লগে দেখেই ফেলবে।
মানে অনুষ্ঠানে নৈহাটিতে আবার যখন আসবো সব গোপন কথা ফাঁস হয়ে যাচ্ছে।
ও আচ্ছা।
তারপর আমরা আবার ব্যাক স্টেজ থেকে নেমে চলে গেছিলাম আমাদের বসার জায়গায়, যেখানে আমাদের বসতে দিয়েছিল। আর এখানে বসে বসে আবার আমরা ফ্যাশন শো দেখছিলাম, যত অনুষ্ঠান হচ্ছে সব কিছু দেখছিলাম, এনজয় করছিলাম। তারপর দিদি আমাদের জন্য খাস্তা নিয়ে এসেছিলো, তো এখানে বসে বসে খাওয়া দাওয়া করছিলাম। হঠাৎই আমাদের ডাক পড়লো যে আমাদের জন্য টিফিন রেডি হয়ে গেছে, তাই খেতে যেতে।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে রিভিউটা দিও কেমন হয়েছে। হ্যাঁ, আর সবাই খাওয়া স্টার্ট করে দিয়েছে এখানে।
এ তো বোম্বে বিরিয়ানি মনে হচ্ছে বিরিয়ানি।
বলো কি কেমন বিরিয়ানিটা বলো। ভালো হয়েছে বিরিয়ানিটা। কেমন? বিরিয়ানি বিরিয়ানির মতো। এভাবে বলে দিল। চলো খাওয়া যাক বিরিয়ানি।
তারপর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে দাদারা সবাইকে টাটা দিয়ে দিলাম যে দাদারা বাড়ি চলে যাবে, অনেকটা দূর থেকে এসছে। তারপর আমরা Keshab দার সাথে দেখা করে এসেছিলাম, দাদা স্টেজেও উঠে গেছিল।
তারপর
তারপর আর বেশি ভিডিও করতে পারিনি, বেশি ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এখানে তোমরা Keshab দার গান এনজয় করো, আমি অন ভয়েস দিয়ে দিচ্ছি।
অন্ধকার আসছে।
খুব ভালো থাকবেন আপনারা সবাই, তুমিও খুব ভালো থেকো, নতুন বছর খুব ভালো কাটুক।
Thank you, happy new year. শেষ। আর ওর হেলমেট কই?
সব চুরি হয়ে গেছে এর ওর সবার, কি বলবো।
আজকের মতো ভিডিওটা এইটুকুই, কারণ ভিডিও ক্লিপ নেওয়া হয়নি।